দেখে সোজা মনে হচ্ছে, বাট this is not easy.
বললাম না তুমি থামা পারবো।
Yes,
we have to do it. আরে এটা কোকিলের মতো, টিয়াকে যদি কোকিলের মতো ডাকি তাহলে পালাবে না?
পালিয়ে গেল। তাও ঠিক। এই যে সামনেই ছোট্ট টিলাটাতে উঠবো, একটা উঁচু পাহাড়। লিপস্টিক। ফাইনালি পৌঁছে গিয়েছি। চলো কোন দিকে?
চলো ওইদিকে ওইদিকে যাবো।
লোকেশনটা দেখো দাদা।
তারপর
তো এটা আমার লাইফের ফার্স্ট ট্রিপ, মানে এর আগে আমি কোথাও যাইনি। আর ফার্স্টে এসেছি মেসেঞ্জার, এটা আমার ফার্স্ট ট্রিপ, আর এটা আমার হাজবেন্ডের সেকেন্ড ট্রিপ।
মানে ম্যাসাঞ্জোরের সেকেন্ড
হ্যাঁ, মেসেঞ্জারের সেকেন্ড ট্রিপ। ফার্স্ট দু হাজার পনেরো
আর তোমার ম্যাসাঞ্জোরের ফার্স্ট।
আমার ফার্স্ট মেসেঞ্জারের ফার্স্ট, আমার লাইফেরও ফার্স্ট। আমি গিয়েছি তবে কোথায় ট্রিপ,
ত্রিপুরা ছোটবেলায় গিয়েছিলেন?
কোন যুগে আমি ত্রিপুরা গিয়েছিলাম আব্বুর চাকরি সূত্রে, সে যাই হোক। তো তখন এসেছিল দু হাজার পনেরো সালে, তখন অবশ্য আমাদের রিলেশন স্টার্ট হয়েছিল, তার কিছু মাস পরেও ঘুরতে এসেছিল। আর এখানে ঘুরতে এসে আমার জন্য একটা গিফটও কিনে নিয়ে গেছিল, সেটা আমি তোমাকে বাড়ি গিয়ে দেখাবো, গিফটটা আমার কাছে আছে আপাতত।
মানে বা ইয়েতে প্রেম শুরুর একদম প্রথম পর্বে এসেছিলাম, আর পূর্ণতা প্রাপ্তির বিয়ের একদম ঠিক পরেই এসেছি আমি,
বিয়ে মানে শুরু হয়েছিল মেসেঞ্জার দিয়ে, হ্যাঁ রাউন্ড ট্রিপ।
মানে রাউন্ড ট্রিপ হয়ে গেল।
তো যাই হোক চলো এখন কিছু হালকা ফুলকা খাওয়া দাওয়া করে এক কাপ চা খাবো, এক কাপ চা খাওয়া।
হুম অবশ্যই, চলো চা বিস্কুট।
চলো, পিকনিকের জন্য রান্না বান্না চালু হয়ে গিয়েছে।
আলু কাটাকাটি চলছে।
চলো শোনো, হচ্ছে চা খাবো। সকাল থেকে আমি বাসে কিছুই খাইনি, কিছুই খাইনি মানে টিফিন দেওয়া হয়েছিল, বাট শরীর খারাপ করবে বলে খাইনি। হাজমোলা, আজওয়াইন এইসব খেয়েছিলাম। তখন লিটারালি আমার খিদে পেয়েছে। সামনেই দোকান আছে, ভাবছি কি খাবো। চলো এসো।
বললাম ভাই বিস্কিটটা খাবে না বাদাম? বাদাম।
আমি এই বিস্কিটটাই নেবো, এটা জিরা দেওয়া আছে।
আমারও দুটো বাদাম, আমার আর ভাইজানের বাদাম। হুম বাদাম এসে
লেজ আর চা একসাথে।
হুম
সেটা ভালো হয়েছে বলো, আমার তো ভালোই লাগছে। হ্যাঁ তাহলে দুটো দুটো করে দিয়ে দিন, আর এই পাতা হাজমোলা দিয়ে দিন,
ঠিক আছে।
দু চার ছয় পাতা হজম কটা?
ওটাও পাঁচটা।
চারটে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ তাই করেন।
দুটো থামস আপ, দুটো বেগুনি। দশ।
ব্যাগে ভরে নাও।
হুম, রিটার্ন কখন করবেন?
খাবে একটা?
হুম, না না,
মুছো না বেশি, মেকআপ উঠে যাবে। ঘন্টা খানেক ধরে বসে বসে মেকআপ করছে। লিপস্টিক প্রচুর আচার তো।
লঙ্কা গাজর লাগবে লাগবে সবাই মিলে সবাই যাবো।
তোমরা জাস্ট আমার পেছনের ব্যাকগ্রাউন্ডের লোকেশনটা দেখো, এত সুন্দর। আমি যেহেতু ফার্স্ট টাইম এলাম তাই আমার কাছে সবগুলোই খুব ভালো লাগছে।
হ্যাঁ
যারা রেগুলার আসে তাদের কাছে হয়তো কিছুই না, বাট আমার কাছে ভীষণ স্পেশাল। প্রথম জিনিস খুব স্পেশাল হয়।
হ্যাঁ ভাইজান, আমাকে দেখলে রোদ বেরোবে, মানে
কোথায় রোদ? একদম রোদ নেই। এই বাড়িটা কি সুন্দর।
বিরক্ত লাগে রোদ দেখে। হ্যালো, হ্যাঁ কোন বাড়িটা?
এই বাড়িটা এই যে এই যে পাহাড়ের উপরে
হ্যাঁ এটা
গেস্ট হাউস।
guest House, ভীষণ সুন্দর।
Guest house. এটা বোধহয় হ্যাঁ
চলো, কি দারুণ, জাস্ট ওয়াও,
ও নো, দেখো কি দারুণ লাগছে। হ্যাঁ ওয়াও,
কি দারুণ,
আমাদের ঘাট এসে ঠিক আছে, ওই জায়গার ঘাট আছে আমাদের, খুব
অসাধারণ,
আচ্ছা ওটা বোটিং হয়
সেফটি আছে। ওই আমাদের লাল লাল গাড়ি আছে, ওটা গেছে, ওটা গেছে, খুব সেফটি আছে।
বিউটিফুল। অনেক টিয়া পাখি, কি সুন্দর, প্রচুর টিয়া পাখি এখানে,
অনেক ভাইজান,
ভীষণ সুন্দর, অপূর্ব একটা দৃশ্য।
ওই জন্য পালাচ্ছে।
ডাকো একবার, ডাকো।
আরে এটা কোকিলের মতো, টিয়াকে যদি কোকিলের মতো ডাকি তাহলে পালাবে না?
পালিয়ে গেল। তাও ঠিক, ঠিক কইছো,
দেখো এখানে পানি স্রোত দেখো, হ্যাঁ স্রোত দেখো, বাপরে।
বিরাট স্রোত।
চল বোটিং করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আল্লাহ, বোটিং করতে ভয় লাগে না?
কেন ভয় লাগবে?
ভয় লাগবে, দেখো পানি দেখো তুমি।
তো বড় ভয় করছে গো বোটিং করতে গিয়া, ভয় লাগছে।
কি
চলো বোটিং করে আসি।
বোটিং করবো?
আমার পানি দেখে না একটা ভয় কাজ অবশ্যই করে, বাট ভালো লাগে না।
দাদা ফটো তোলাবেন একটা ফটো?
না এখন
ভীষণ সুন্দর, জাস্ট মুড রিফ্রেশ করার জন্য তো খুব ভালো একটা জায়গা, one day trip.
একদিনে one day best for one চলে যাও।
ওকে চলো পাহাড়ে ওঠা যাক, চলো পাহাড় থেকে ঘুরে আসি।
তখন যখন রোদ আছে তখন রোদটা একটু কমে যাবে, ভালো লাগবে।
ফার্স্ট টাইম আমি ফার্স্ট টাইম আমার চোখের সামনে খুব বড় না হলেও খুব সুন্দর পাহাড় আর টিলা, হ্যাঁ ছোট ছোট টিলা, বাট
টিলা, অ্যাকচুয়ালি এগুলো পাহাড় না, টিলা বলে, টিলা। এটা হলো অ্যাকচুয়ালি ছোটনাগ, এই ছোটনাগপুর মালভূমি অঞ্চলের, it's part of the Chotanagpur plateau.
Okay
এটা তো মালভূমি অঞ্চল না, প্ল্যাটু এরিয়া।
হুম হুম
ওর জন্য দেখো মানে রেড সয়েল, লাল মাটি।
হ্যাঁ এই যে সামনেই ছোট্ট টিলাটাতে উঠবো।
বীরভূমে যেমন দেখা যায় পাহাড়। ফটো তুলবেন দাদা? ফটো। হ্যাঁ,
চলো, আমার কিন্তু বেশ ভালো লাগছে, বিরাট পাহাড় তো,
let's go.
স্যার আগে যাচ্ছে, আগে আসাদুর স্যারকে দাও, কেউ আগে যাবে না। তারপর
উঠছি পাহাড়ে।
চলো উঠলো যখন আমি কিন্তু পুরো তোলাবো কিন্তু একদম।
ওয়াও পাহাড়। আমরা এখন উপরে উঠে, হ্যাঁ যতদূর যত দূর যাবো তত দূর উঠবো।
হ্যাঁ, at the top of the mountain.
একবার আমি দৌড়ে দৌড়ছি গো,
এরকম পাহাড় না, তুই দার্জিলিং যাবি গাড়ি উঠে যাবে।
এরকম পাহাড়ি।
উঠতে পারছি না। ওরে বিরাট উঁচু পাহাড়, পেছনে উল্টে আমি উল্টে চলে যাবো।
এক কাজ করে, হ্যাঁ ওই সাইড দিয়ে ধরে ধরে চলো। হ্যাঁ
ওঠো, সবে তো হাফ উঠলাম, ওঠো, এখনো বাকি আছে। দাঁড়াও যদি পড়ি,
এখানে শু, এগুলো শু ছাড়া ওঠা উচিত। তুমি উঠছো পড়ে যাবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
চলো। শিট,
দেখে সোজা মনে হচ্ছে, but this is not easy.
তোমাকে বললাম না, it's not easy at all.
হয়ে যে বাঘের নিচে।
চলো, উফ, আমরা তুমি থামা পারবো।
Yes,
We have to do it. চলো, উঠেছি যখন পুরো উঠবো বাচ্চা ভাই, উঠেছি যখন পুরো উঠে যাবো। চলো
চলো আমরা তো আমরা চলো আমরা যাই।
চলো,
এই যে পাহাড়ের রাস্তার অবস্থা, চলো।
আমার সময় কিন্তু
কি করে গো এত দূর? এ পুচকে পুচকে বাচ্চাগুলো তো দৌড়াচ্ছে,
আস্তে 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 দৌড়া তানভীর, আস্তে আস্তে।
আস্তে ওঠা মনে হয় পড়বে। কি জানো তুমি পুরো ঘেমে গিয়েছো।
কি? হ্যাঁ ভাববো না,
তুমি ডেনিমটা খুলো, খুলো ডেনিমটা খুলো।
নেমটা খুলে দি বলো।
বাচ্চাগুলো আমাদের সঙ্গে রেস করছে, এই পুচকে বাচ্চাটা আমার সঙ্গে রেস করছে।
হ্যাঁ এই আস্তে মামা, পড়ে যাবে পড়ে যাবে, পড়লে হাত মুখ ভেঙে যাবে।
আস্তে, তুমি জিতে গিয়েছো।
আমরা হেরে গিয়েছি, তুমি জিতে গিয়েছো। আস্তে আস্তে চলো।
আস্তে আস্তে চলো, তাড়াহুড়ো না, তাড়াহুড়ো না, একদম। অলমোস্ট পৌঁছে গিয়েছি। নামতে নামতে একটা কাকু বলছে এভারেস্ট, তো আমি বললাম yes, not less than Everest. Without any physical and mental preparation we have reached here. Here is the top. টপে এসে এই beauty worth every effort, very beautiful. So finally আমরা পৌঁছে গিয়েছি। এখানটা ভিউজটা দেখাই জাস্ট। একটা দোকান যেখানে কিছু চিপস আর এই যে ঝালমুড়ি, ঝালমুড়ি আর কোল্ড ড্রিঙ্কস পাওয়া যাচ্ছে। There is nothing but this jhalmuri shop. How is your experience?
খুব ভালো, কিন্তু এখানে এসে জানতে পারলাম আমি প্রচন্ড উইক, হাঁটতে প্রচন্ড কষ্ট হচ্ছে, বাড়িতে এক
না না, অ্যাকচুয়ালি পাহাড়টা ওঠাটা খুব স্টিপ আর রাস্তাটা খুবই বাজে।
হ্যাঁ,
এখানে দশ বছর আগে এসেছিলাম, বাট কোনো ডেভেলপমেন্ট হয়নি, রাস্তা সেমই আছে।
বাট খুব ভালো এক্সপিরিয়েন্স।
আর বলবো খুব স্টিপ স্টিপ এবং রাস্তা খুবই বাজে।
উঠেছিলাম,
এক ঝামেলা, এবার নামার সময় দেখাও কি ঝামেলা হবে।
একবার রাস্তাটা দেখাই।
স্টিপ কি কি পরিমাণ স্টিপ
চলো এবার নামা যাক।
হয়ে যায়।
এখন আমাকে হাত ধরে ধরে নামাচ্ছে, বলছে সাবধানে নামো, তোমাকে নতুন জুতো কিনে দিয়েছি।
হ্যাঁ না, তার থেকে বড় বড় তুমি সাবধানে নামো, জুতো তো যাবে, কিন্তু তুমি যদি কোনো রকম চোট পেয়ে যাও।
হ্যাঁ সাবধানে নামছি, তোমার একটা মাত্র বউ, তাই না বলো?
হ্যাঁ, তো ভালো মানুষের তো একটি মাত্রই বউ। চল,
এটা ভালো বলেছে। আজ থেকে দশ বছর আগে আমার বর মেসেঞ্জার এসেছিল, তখন আমাদের রিলেশন সবে স্টার্ট সবে স্টার্ট হয়েছিল, তখন এসেছিল।
আর আজকে সবেমাত্র বিয়ে।
ওয়াও, এখান থেকে কি সুন্দর লাগছে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিডিও এখান থেকে এখানে ভিডিও দেখাই দাও।
এই যে কি সুন্দর লাগছে, এই যে সূর্য ঠিক আমার মাথার উপরে।
টু
এখন কটা বাজে গেছে? একটা একটা বেজে গেছে। ও ওয়াও, বোট রাইড করছি, কি সুন্দর,
আমরাও করবো।
খুব সুন্দর বোট রাইড করছি। পাহাড়টা থেকে নেমে এলাম, সামনে একটা পাহাড় আছে, উঠবো নাকি?
না
এই সামনে দেখো, এই সামনে পাহাড়টাতে। ও বাহ, উপরে প্লেনও যাচ্ছে, দারুন। মিষ্টি নিয়েছো?
আমি আমি ওখানে।
একটাই।
ভালো এটা।
দুপুর একটাই ব্রেকফাস্ট। ফোনে চার্জ এটার পরে দেয় না, এটার পরে নাই চার্জ ফোনে, ফোনে একদম ফাইনালি ফোনে চার্জ ছিল না, চার্জ দেওয়ার পর এখন যাচ্ছি কোথায় বলো না?
না বন্ধ করো, বন্ধ করো।
বোট রাইড, বোটিং।
বোটিং করতে। হ্যাঁ,
কটা বাজে এখন?
এখন বাজে তিনটে পাঁচ।
তিনটে পাঁচ। এখন আমরা যাচ্ছি বোটিং করতে। আবারও যাচ্ছি হাঁটতে হাঁটতে বোটিং করতে। এই সোহেল দাঁড়াও।
নামছে এখন
ফাইনালি
বসার জায়গা।
আমরা এখানে বোটিং রাইড করার জন্য দাঁড়িয়ে আছি। অনেকে গিয়েছে, প্রচন্ড রোদ, কিন্তু ভালো লাগছে।
প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না।
এই যে রাইড হচ্ছে, এরপরে আমরা যাব। ভালো লাগছে, মানে ভয়ও লাগছে, ভালোও লাগছে, ভয়ও লাগছে।
এটা মানে excited, nervous, nervousness plus exciting একটা।
Excited plus nervous.
হ্যাঁ, এবার যাচ্ছি, লাইফ জ্যাকেট পরা হয়ে গিয়েছে, যা ও যেটা পেয়েছি পরে নিয়েছি।
বাচ্চাদের জ্যাকেট পরেছে কেন? ভালো লাগছে, ভালোই লাগছে।
হ্যাঁ, আমাকে দাও, আমাকে দাও।
You've been shot at, you've been broken down. Heart is beating, still won't make a sound. It feels like an angel straight from heaven, just like my lucky number seven. You're my shooting star.
আর যাচ্ছি পড়ন্ত বিকেলে পাহাড়ের ধারে,
আরো একবার যাচ্ছি, আর একবার গিয়েছিলাম লেফট সাইডে, এবার যাবো রাইট সাইডে।
রাইট সাইড।
রাইট সাইডে দেখি কি আছে, এক্সপ্লোর করবো, কয়েকটা ফটো ভিডিও হয়তো নেবো, তারপরে দেন ব্যাক টু।
চলো তোমাদেরকেও দেখাচ্ছি রাইট সাইডে কি আছে। লেফটে গেছে না? দেখি দারুণ লাগছে টুপিটা পরে, পাশে গরুটা তো আরো মানাচ্ছে। দারুণ। জানো তো এখানে প্রচুর আচার বিক্রি হচ্ছে, দেখে খুব টেস্টি মনে হচ্ছে, বাট এত আনহাইজেনিক যে মানে ওটা খেলে সোজা হসপিটাল।
আজ
তো ওই জন্য
আজ কাছের থেকে দেখালো না কেন, তো দূরে
ওই জন্য না কাছে গেলে কিনতে বলবে যে কোনটা প্যাক করে দেবো, কি দরকার টেস্ট করার জন্য যদি এতটুকু দেয়, খেয়ে যে আমি হসপিটাল চলে যাবো, তার জন্য আমি সব রিস্ক নিলাম না।
চেন। হ্যাঁ বেশি দিন
অল্প।
ফাইনালি আমরা বাসে উঠে পড়েছি,
এবার বাড়ির উদ্দেশ্যে রওনা।
বাড়ি ঘুমাতে ঘুমাতে বাড়ি। এই মাত্র বাড়ি পৌঁছলাম, এক্সট্রিম লেভেলের টায়ার্ড। এখন পৌনে দশটা মতো বাজে। তো তোমাদের সঙ্গে ফ্রেশ হয়ে তারপর মিট আপ করছি। প্রচন্ড টায়ার্ড লাগছে। আর এই জামা কাপড় আমি এখন আগে ফ্রেশ হয়ে তারপর তোমাদের সঙ্গে মিট আপ করছি।